জেমিরি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের সাতগ্রাম শ্রীপুর এরিয়ার পুরনো বন্ধ হয়ে থাকা কোলিয়ারি, যা চলবলপুরে বাঁধকুঠি কোলিয়ারি নামে পরিচিত, সেই কোলিয়ারির চানকের পাশেই থাকা অপর একটি সিল করা চানক, যা কয়লা খনির মুখ, সেই খনি মুখের চারপাশের বিস্তীর্ণ অংশ আজ সকাল 5টা থেকেই লাগাতার সশব্দে প্রায় 70 থেকে 80 ফুট গভীরে ধসে গিয়েছে। এই মুহূর্তে এই অংশে লাগাতার ধসে যাওয়ার ঘটনা ঘটছে। সশব্দে একটার পর একটা অংশ ধসে যাচ্ছে এখানে। উল্লেখ্য, এই এলাকা থেকে মাত্র 200 মিটার দূরে রয়েছে মেন রেল লাইন, যে রেল লাইনে সমস্ত দূরপাল্লা ট্রেন যাতায়াত করে। আর তারই ঠিক বিপরীতে রয়েছে চলবলপুর বাঁধকুঠি এলাকার বিস্তীর্ণ গ্রামাঞ্চল। এই অংশে রয়েছে 50টিরও বেশি পরিবার। দীর্ঘদিন ধরেই তারা এই অংশে বসবাস করে আসছেন। আকস্মিক এই ধসের ঘটনায় আতঙ্কিত হয়ে রয়েছে এই সমস্ত এলাকার বাসিন্দারা। এলাকাবাসীদের দাবি, ইসিএল কর্তৃপক্ষ এই সমস্ত অংশে বালি ভরাট করে কয়লা খনিগুলিকে ভরাট না করার জন্য এরূপভাবে বারংবার ধসের ঘটনা ঘটছে। তারা এই ধসের বিষয় লক্ষ্য করে স্বভাবতই আতঙ্কিত বেড়েছেন। সংলগ্ন অংশের কয়েক মিটার দূরেই রয়েছে বেশ কয়েকটি বাড়ি, যেগুলিতে জীবনকে হাতে রেখেই বাস করতে হচ্ছে তাদের। এখনো পর্যন্ত এই অংশটিকে ঘিরে দেওয়ার জন্য কোনো উদ্যোগ গ্রহণ করতে দেখা যায়নি কোনো তরফে। সংলগ্ন অংশে এখনও রেলের মেন লাইন দিয়ে ধীর গতিতে ট্রেন চলাচল করছে।
জানেন?
সব পুরোটাই মানে চালানোটা যেটা আছে পুরোটাই ওয়াটার লগ, জলে ভরে আছে। যে সিমটা চালানো আছে এখানে পুরোটাই জলে প্যাকড হয়ে আছে।
এটা কি আপনারা ভরাট করবেন?
সেটা এখন বলতে পারবো না।
কি ব্যবস্থা নেবেন তাহলে আপনারা?
যদি এই ধস বাড়তে থাকে, যেভাবে সকাল থেকে আমরা দেখছি ধস ক্রমশই বেড়ে যাচ্ছে, রেলে কি প্রভাব পড়বে ট্রেন চলাচলে?
রেলের প্রভাব পড়া তো উচিত নয়। এখন ওই জায়গাটা তো সলিড আছে যেহেতু, এটা কিছুটা অংশ চালানো আছে, তারপরে সলিড জায়গা আছে।
আপনার নাম?
আমি পার্থ রায়, সার্ভে মজদুর, চাপুই কলেজ।
কে যাবে? আমি তো যাই না। তো আমি দেখলাম কি আওয়াজ উঠছে, বড় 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 হরাজ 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 এমনি করছে। তা আমি ভাবলাম আমাদের ওই ছোটো ভাইয়ের দেওয়ালটা ফাটা আছে, মনে হচ্ছে দেওয়ালটা পড়লো। তো দেখলাম, টর্চ মেরে দেখলাম না, কিছু না। তারপর করতে সকাল ভোরে একবার যখন আমরা একটু ওই মাড়ে চালাচালি করি, বুঝলেন তো, তখন দেখছি যে আরও আওয়াজ উঠলো, খুব জোর উঠলো এটা। তো তারপর যখন ফির গেলাম, তো ওইদিকে যাইনি। তারপর যখন পাম্প চালু করতে গেলাম, পাম্পগুলো বসেছিল। তো তারপরে এরা দেখতে গেলে পাম্পগুলো চলছে না এখানে। তখন যেই দেখছি ওই এরিয়াটা গোটাই ভেঙে গেছে।
মানে হয়েছেটা কি?
হ্যাঁ? হয়েছে মানে বসে গেছে গোটাটা। যেটা ইসিএল ঢালাই করেছিল, বুঝতে পারলেন, যেটা ইসিএল ঢালাই করেছিল গার্ডার দিয়ে ইয়া দিয়ে, ওখানে এক জায়গায় ছেঁড়া ছিল মনে হয়, ওই রডের মানে এই গার্ডার কিছু ইয়া হয়েছে। আর এই পাথরটা পোস্ত পাথর বটে, এটা কোনো শক্ত পাথর নয়। তো ওই পাথরটাতেই মনে হয় ওই জলে মনে হয় অ্যাঙ্গেলটাকে গোলান যদি ফাঁকা হয়ে গেছে মনে হয়, ওই বসেছে।
এখানে পাশে
ট্রেন গেলেও এখানে হিলে, আমাদের ঘর কাঁপে তো এমনি এমনি করে।
না, না।
ধসটা
এই তো আপনি চলুন না একটু, ওইখানে আমি দেখাই দিচ্ছি।
ক ফুট?
কিন্তু আপনারা একটু দেখে।
আপনাদের বাড়ি কত দূরে?
এই খাদানটার থেকে?
হ্যাঁ।
এটা কত হবে? 200 হবে আর কি।
আপনাদের বাড়ি ধর কি, এই ধসটা কি বাড়ছে?
বাড়ছে তো, এখন তো শুনছি এখনও নাকি পড়ছে।
এখনো পড়ছে?
এখনো পড়ছে।
তো কি মনে হচ্ছে, ভয় আতঙ্ক রয়েছে?
একটু ভয় হতে পারে, কেননা এই খাদানটা আগে যখন ছিল, আমি দেখেছি আগে, আমার দাদুর আমলের থেকে। তো এই খাদানের পাথর ভালো নয়। বসবে, যদি সেকশন না আছে তাহলে বসবে না, এটা আমি বলতে পারি।
এখন
হ্যাঁ, একবার এই একটা রিপোর্টারকে নিয়ে এসেছি, দুর্গাদাস বাবু।
আচ্ছা। কি কি দেখতে পেলেন, কি জানতে পারলেন?
কিছু জানতে পারলাম না, ওইটা পড়লো সেটাই।
মানে এই জায়গাটা কি আছে, কিছু ছিল?
জায়গাটা কলিয়ারি তো।
আচ্ছা।
নাকি?
কলিয়ারি ছিল এটা?
কলিয়ারি মানে যে কয়লা, কলিয়ারি কি বলে?
হ্যাঁ, কলিয়ারি খোলা মুখ খনি ছিল। আচ্ছা। তো এটা আপনার কি কলিয়ারির নাম জানেন? কি কি নাম ছিল কলিয়ারি?
ওই তো বাদকুঠি।
বাদকুটি। তো আজকে কখন থেকে ধসটা লক্ষ্য করছেন?
10টা, আমি ওটাই জানি না কটা, 5টা থেকে না। হ্যাঁ, হ্যাঁ, 5টা থেকে ঠিক।
তো তো বাড়ির এই সামনেই আছে, কি ভয়?
হ্যাঁ, 5টা থেকে। সামনে।
ভয় আতঙ্ক?
ভয় অনেক, যে আমরা যাব কোথা, কোথা যাব, কি করব।
পুরো পরিবার নিয়ে এখানেই আছেন?
সব, হুম।
কত তবু এখানে আশেপাশে কত বাড়ি ঘর আছে?
25, তা 25 জন, 25টা ঘর হবে। আমরা এই ছোট ছোট বাচ্চাদিকে নিয়ে কোথা যাব? এ ঘরে ছাগল আছে, গরু আছে, ওদেরকে নিয়ে কোথা যাব?
ECL কিংবা কেউ আসেনি, কেউ দেখেনি এই জায়গাটায়?
না, এখন কই আসেনি তো, খবর দেওয়া হয়েছে।
এখান থেকে রেল লাইন কতটা দূরে?
এই তো সামনে।
মানে কত, 200 মিটার, কত দূরে হবে তবু? তো কি মনে হচ্ছে, রাতে ভয় আতঙ্কে? আগে কি ধস হয়েছিল এখানে?
না, কখনো না।
এ প্রথমবার?
এই জলটাই, হ্যাঁ, এই জলটা আগে কখনো হয়নি।
কি নাম আপনার?
আমার নাম তুলসী।
হ্যাঁ?
তুলসী বাউরি।
ছিল কোম্পানি পিরিয়ডে।
কোম্পানি পিরিয়ড ছিল।
হ্যাঁ, কোম্পানি পিরিয়ডে ছিল। তো ওটা এখন বন্ধ হয়ে গেছে, কয়লা শেষ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। তো সেইটাই আপনার অ্যাবান্ডন করে ঢালাই করে দেওয়া ছিল, সেই ঢালাইটাই পড়ে গেছে। এটা কোনো সাবসিডেন্স নয়, এটা ডাইরেক্ট যেটা আমাদের পিট ছিল, সেই পিটটাই বসে আছে।
পিটের জায়গাটাই।
কিন্তু ধস তো বাড়ছে যত
সময়ের সাথে সাথে।
সারাউন্ডিং ও তো নেবে আপনার একটু, যেমন যে গ্রেডিয়ানে নেবে, ধরুন 2 মিটার 3 মিটার করে এক্সট্রা আসবে, কিন্তু এটা কোনো সাবসিডেন্স নয়।
কি মনে হচ্ছে এই জায়গাগুলো?
কোনো প্রভাব পড়তে পারে?
না না, কারণ এটা কোনো সাবসিডেন্স নয়। এটা হচ্ছে যেহেতু আমাদের দুটো পিট ছিল, তো আমাদের একটা পিট অ্যাবান্ডন করা ছিল, ওটা ঢালাই করা ছিল, সেই ঢালাইটা শুধু পড়ে গেছে।
এটা কোন আপনাদের কলিয়ারি ছিল পরিত্যক্ত?
হ্যাঁ, এটা কোম্পানি পিরিয়ডে ছিল।
পাশে তো রেল লাইন আছে, কোনো বিপদ?
না না না।
না, রেলের জায়গা।
কবে বন্ধ হয়েছে? কত বছর আগে বন্ধ হয়েছে?
ওনার একটু, ওনার একটু, এটা ওনার নে, ওনার।
এটা কত বছর আগে বন্ধ?
আপনার নামটা, আপনার নামটা কি? আপনার কি পোস্ট আছে, ডেজিগনেশন কি?
আমি অ্যাসিস্ট্যান্ট সার্ভে।
কি নামটা বললেন?
ভরত গড়াই।
আমাদের
চলুন।
ऐसा देखते पाइप लगा हुआ है, पानी लेता होगा।
बैठ गया, बैठ गया।
इधर से रास्ता निकाल लेगा ना?
हाँ, बगल वाला।
निकल जाएगा डायरेक्ट।
जानकारी मिला है यहाँ?
अभी तो सर देखने की
देखने दीजिए, प्रॉपर इन्वेस्टिगेशन करने दीजिए, फिर बताएंगे।
उसके बाद सर्वे जाके देखेंगे जाके वहाँ।
अरे बाबा, पानी में नहीं देखे, राफ राफ है, स्लिप नहीं होगा ये।